এটা ভাই গুটি কলস,
জি, এটারও head side leg side same design হবে। এগারো গোলাপের ফোম কাটিং, সেই ভাইরাল মডেল। এটাও আপনার টু টু ওয়ান ফাইভ সিটে করা আছে, কেউ চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
কি কাঠের তৈরি বা?
ভাই এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের হবে, ঘুণ পোকা তিরিশ বছরে থাকবে, মেমতে থাকবে, সম্পূর্ণ আমার থাকবে ভাই।
গ্যারান্টি কতদিন জানে? মেমোতে থাকবে। গাড়ি ভাড়া ফ্রি।
জি, ফ্রি থাকবে ভাই। এইগুলো সব অরিজিনাল আকাশমণি কাঠ, ড্রয়ারের ভিতরেও জি র অবস্থায় রাখা আছে।
দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু করে দিবে, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? বিনা টাকায় ফার্নিচার চলে যাবে বাড়িতে।
জি, বিনা টাকায় ফার্নিচার চলে যাবে। এটা আড়াই ইঞ্চি ফিটনেসের ফুল বক্স করা আছে। জি, আপুদের প্রাইস ড্রেসিং টেবিল তিন চাল মডেল এটা ভাই।
ভাই রে ভাই, তিন চাল মডেল।
জি
এটা এটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি, এটা অল ক্যাবিনেট আপনার রং বার্নিশ করা হয় নাই, রং বার্নিশ আমরা করে দেবো। লতা sofa two two one five সিটে করা আছে, সাথে তিনটা টি টেবিল হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু single single item bedroom set সেলে বেডরুম সেটে কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে আবির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। সব নাকি পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন?
জি ভাই, পাইকারি দামে ফার্নিচার দিচ্ছি ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? বিনা টাকায় ফার্নিচার চলে যাবে বাড়িতে।
জি, বিনা টাকায় ফার্নিচার চলে যাবে।
প্রতারকের দিন শেষ, একটি টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না, শুধু অর্ডার করবেন ডিজাইন পছন্দ করে ওই ডিজাইনে কিন্তু চলে যাবে আপনার বাড়িতে।
জি, প্রতারকের দিন শেষ। জি,
মাল হাতে বুঝে তারপর টাকা দিবেন।
আমার ডেলিভারি ম্যানের হাতে টাকা দিলেই হবে।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাই, এই যে এটা আড়াই ইঞ্চি ফিটনেসের ফুল বক্স করা আছে।
আড়াই ইঞ্চি মোটা থাকবে।
জি, আড়াই ইঞ্চি মোটা হবে।
ভাই রে ভাই, কারুকাজটা দেখেন, ও সাধারণ কারুকাজ কিন্তু।
জি জি, অসাধারণ কারুকাজ।
স্লাইডিং গ্লাসও দিয়ে দিয়েছেন, ডাবল টাসার দুই সাইডে দুটো পকেট দিয়ে দিয়েছেন।
জি, স্লাইডিং গ্লাসও দিয়ে দিছি। জি
মোবাইল মানিয়ে রেখে ইজিলি ঘুমাতে পারবে। Leg side head side same design থাকবে।
জি, ইজিলি ঘুমাইতে পারবে। Head side leg side same design থাকবে ভাই।
এগুলো কি কাঠের তৈরি বা?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠের হবে, ঘুণ পোকা তিরিশ বছরে থাকবে, মেমতে থাকবে।
গ্যারান্টি কতদিন জানে? মেমোতে থাকবে। এটা প্রাইস কত বা?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এত সুন্দর কাঠ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার, সম্পূর্ণ আমার থাকবে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি, ফ্রি থাকবে। জি, নিবেন আর ব্যবহার করবেন ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটাও আপনার সেম আড়াই ইঞ্চি ফিটনেসে করা আছে, এটা গুটি কলস মডেল।
এটা ভাই গুটি কলস,
জি, এটারও head side leg side same design হবে, Same to same design.
same to same design. এটাও তো কিং সাইজের।
জি, এটাও কিং সাইজের, এটাও মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এটা এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম বা,
জি ভাই, এটা লতা sofa two two one five সিটে করা আছে, সাথে তিনটা টি টেবিল হবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে,
এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত বা?
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
এই যে এদিকে একটা রং মানি ছাড়া রাখছেন বা,
জি, রং বার্নিশ ছাড়া আছে। এটা minister sofa. জি, minister model.
Minister model, র অবস্থায় রাখছে। আপনারা মিস্ত্রি এনে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি,
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইরা নিজ খরচে রং মানিশ করে দিবে।
রং বার্নিশ সব ওকে করে আমরা মাল পাঠিয়ে দেব।
এটা প্রাইস কত বা?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশনটা
এটাও আপনার ওই সূর্যমুখী বলে অনেকে, আবার পদ্ম মডেল অনেকে বলে।
যাই জিতে বলুক জিনিস একটা খাট কিন্তু এটা leg side head side same design.
জি জি, leg side head side same design হবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
জি, এটাও ছয় ফিট সাত ফিট, এটা দুই ইঞ্চি ফিটনেসে করা আছে।
দুই ইঞ্চি মোটা হবে এটা।
জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, এগারো গোলাপের ফোম কাটিং, সেই ভাইরাল মডেল।
এদিকে একটা রাউন্ড মডেলের খাট ভাই, একদম ভাইরাল কালেকশন।
জি, ভাইরাল কালেকশন।
ভাই রে ভাই, এই খাট ঘরে গেলে ভালোবাসা থাকবে ভরপুর। এটা প্রাইস কত ভাই?
জি, এটা এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই, এটা বাইশ হাজার টাকা ছিল, ঈদের অফারে মাত্র বিশ হাজার টাকা ভাই।
এত সুন্দর খাট ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচার থেকে।
জি জি
একটি টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি, সূর্যমুখী মডেল, এটাও আপনার দুই ইঞ্চি ফিটনেসে করা আছে, সেমি বক্স এটা।
এদিকে একটা সূর্যমুখী মডেল বা দুই ইঞ্চি মোটা হবে এটা।
জি, দুই ইঞ্চি মোটা হবে সেমি বক্সের।
এটা হবে সেমি বক্সের, চাইলে কিন্তু ফুল বক্স করে নিতে পারবেন।
জি, কেউ যদি কাস্টমাইজ করে ফুল বক্স করে নিতে চায় অবশ্যই করে নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার আছে, আবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা।
এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
জি জি ভাই, এটা ঝুমকা মডেলের সোফা, এটাও আপনার টু টু ওয়ান ফাইভ সিটে করা আছে, কেউ চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, যার যার মন মন মনটা কিন্তু নিতে পারবে।
জি,
সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এত সুন্দর সোফা সেট কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, রিং মডেলের ওয়ারড্রোব মাত্র বিশ হাজার টাকা ভাই।
দেখেন চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র বিশ হাজার টাকা।
জি, চারটা ড্রয়ার এক ড্রয়ার মাত্র বিশ হাজার টাকা।
ভাই এত কম দামে দিচ্ছেন, আপনারা ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি একটু
ভাই এইগুলো সব অরিজিনাল আকাশমণি কাঠ, ড্রয়ারের ভিতরেও জি র অবস্থায় রাখা আছে।
দেখেন। ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু করে দিবে, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা এটা আগে বাইশ হাজার টাকা ছিল, ঈদের অফারে মাত্র বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কত পেয়ে যাচ্ছে ভাই? তার মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
কিং সাইজের অর্ডার।
এটা একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছি বা
জি, সোজা মডেলের খাট সেমি বক্স করা আছে, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি জি, সূর্যমুখী মডেল, এটাও সেম বিশ হাজার টাকা, ওই ছয় ফিট সাত ফিট কিং সাইজের হবে।
এদিকে একটা সূর্যমুখী মডেল বা যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি জি, একই থাকবে।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাইয়া
জি ভাই, রুইতন মডেলের ওয়ারড্রোব, এটাও মাত্র বিশ হাজার টাকা,
দেন, এটাও কিন্তু কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র বিশ হাজার টাকা। এটা একটা আপুদের কালার ড্রেসিং টেবিল।
মাত্র বিশ হাজার। জি, আপুদের প্রাইস ড্রেসিং টেবিল তিন চাল মডেল এটা ভাই।
ভাই রে ভাই, তিন চাল মডেল, অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
জি, তিন চাল মডেল। জি, অনেকে বলে বাবুই পাখির বাসা। জি, এটা মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল
জি, এটা বিস্কুট মডেলের, এটা মাত্র আঠারো হাজার টাকা।
ভাই রে ভাই, লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, মাত্র বিশ হাজার।
জি, লং একটু গ্লাস থাকবে। জি, মাত্র বিশ হাজার টাকা।
এটা সোজা মডেলের খাট ভাই,
ওই সোজা মডেলের খাট, এটা সেমি বক্সে করা আছে, মাত্র বিশ হাজার টাকা।
দেখেন যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন, মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, ইউনিক কালেকশন,
জি, new collection, এটাও সেম বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার।
জি, সেমি বক্সে করা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি, দেখেন এই যে এটাও আপনার সেই ভাইরাল মডেল, এটাও মাত্র বিশ হাজার টাকা।
এই একটা ভাইয়া, তার মানে স্যাম্পল ডিজাইন যারা পছন্দ হয় তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
জি জি
আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন ভাই, ইউনিক কালেকশন,
ভাই, ইউনিক কালেকশন, এটাও সেম বিশ হাজার টাকা, দুই ফিটনেসে করা থাকবে।
এটাও বিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, এটাও সেম বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা সোজা মডেলের খাট ভাইয়া, দেখেন শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
দেখেন, জি আমাদের পিছনেও সলিড কাঠ থাকবে।
এই দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
জি
পিছনে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে, সম্পূর্ণ কাঠের পেয়ে যাচ্ছেন কিন্তু। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা অল ক্যাবিনেট আপনার রং বার্নিশ করা হয় নাই, রং বার্নিশ আমরা করে দেব।
র অবস্থায় রাখছেন, আমাদের ভিউয়ার্সরা যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে।
জি জি, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে যেন দেখতে পারে।
এই সেলফ কাঠের দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে,
জি, সেলফও কাঠের হবে, তাও পিছনে পেলাই হবে আপনার, তাও সিক্স মিলি।
সিক্স মিলি বেলায় বোর্ড থাকবে।
জি, নর্মালটা না, ভালোটা।
উপরে উপরে পাচ্ছেন চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবে।
জি জি, টু পার্টে ভাগ করতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা ভাই।
এই যে একটা তিন চার মডেল ড্রেসিং ভাই, বিশ হাজার টাকা একটা ড্রেসিং টেবিল ভাই।
এটাও আপনার ওই বিস্কুট মডেল, মাত্র আঠারো হাজার টাকা।
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, মাত্র আঠারো হাজার টাকা। জি,
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, চাল মডেলের,
চাল মডেলের অল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
কি বলেন, সত্যি বলছেন তো?
জি, এগুলোরও ভিতরে সেলফ যেগুলো আছে সব কাঠের হবে, পিছনে বোর্ড হবে।
মাত্র আঠাশ হাজার টাকা, শুধু পেছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন।
জি জি, ওয়ারড্রোব এটা মাত্র বিশ হাজার টাকা ভাই।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাইয়া, দেখেন এত সুন্দর ওয়ার্ডরোব কিনতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা ভাই।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, আরেকটা কানিজ মডেল,
অল ক্যাবিনেট এটা আপনার কানিশ ভোগলা মডেল মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, মাত্র তিরিশ হাজার টাকা।
জি, এটাও টু পার্টে ভাগ করতে পারবে, মাত্র তিরিশ হাজার টাকা।
এদিকে আরেকটা নতুন কালেকশন ভাই, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, এটাও তিরিশ।
জি ভাই, এটাও নতুন কালেকশন, সেম তিরিশ হাজার টাকা। জি,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন,
দেখেন এই যে এই জায়গায় আপনার রং বানিশ ছাড়া ওয়ারড্রোব আছে, এটা মাত্র বিশ হাজার টাকা ভাই।
রং মানিশ করে দিবেন তো, মাত্র বিশ হাজার টাকা।
রং বানিশ আমরা করে দেবো ভাই, মাত্র বিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়। আচ্ছা ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আপনাদের শোরুমে যে আরো আধা ঘন্টা ভিডিও করি ভাই শেষ হবে না কালেকশন।
জি ভাই,
আমাদের কোনো ভিডিও কলে দেখতে চাই দেখতে পারবে তো?
অবশ্যই দেখতে পারবে, আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে যে কোনো সময় ভিডিও কলে দেখতে পারবে।
আপনাদের এ ছাড়া ডিজাইন তো আরো গুডাউনে আছে, যে কোনো ডিজাইনে যদি বেডরুম সেট চাই দিতে পারবেন তো?
জি, আরো আছে গোডাউনে, অবশ্যই দিতে পারবো ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদের।
অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় চলে যাবে কিন্তু আপনাদের বাড়িতে, মাল হাতে বুঝে কিন্তু তারপর টাকা দেবেন।
জি, বিনা টাকায় চলে যাবে। জি,
আচ্ছা, আমাদের কোনো ভেজ তাসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।